এই যে আমার ফুফাই শাশুড়ি পান খাচ্ছে, আর এখানে সব তরকারি রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি Esha Rafrin Mokta, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো চলুন দেখি আজকে আমি সারাদিন কি কি করলাম, সবকিছু এই ভিডিওতে আজকে দেখতে পারবেন, কেমন? তো আমাদের সাথে দেখবেন, আমাদের সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখে যাবেন, কেমন? সকাল 8টা বাজে। এদিক দিয়ে আমি ঘরটর গুছিয়ে নিয়েছি, আর ওদিক দিয়ে ওদেরকে নাস্তা খাওয়াইয়ে ওর আব্বুকে পাঠিয়ে দিলাম, ওর আব্বু চলে গেল।
সৌদি আরব সফর করে ছুটিতে এসেছেন বাংলাদেশে এবং ছুটিতে আসার পর প্রথম দিন আজকে শ্বশুর বাড়িতে এসেছেন এবং শাশুড়ি ওনার জন্য খুব যত্ন করে
এই যে ঘরটর গুছিয়ে নিলাম। এই যে দেখেন আমার ব্যালকনিতে জামা কাপড়ের কি অবস্থা, দেখেন দেখেন,
দেশীয় খাবার দাবার দেখতেই পেয়েছেন, মশলাদার সব খাবার,
কারণ এগুলো রোদ্রে শুকানো হয় নাই, ছাদে ছিল, তাই এখানে রেখেছি বাতাসের মধ্যে, নাহলে কাপড় চোপড় খুব একটা বিশ্রী গন্ধ আসে।
পোলাও। তো জামাইরা যখন বাড়িতে আসে শাশুড়ি খাওয়াবে, মেয়েরা কিভাবে খাবারে খুশি হবে, এগুলাই তাদের টেনশন থাকে।
তো সকালে নাস্তা শেষ, এখন আমি দুপুরে রান্না টান্না করব, তারপর অনেক কাজ আছে, তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমি কি কি করি সারাদিন।
Thank you দেবা না? ও খাইয়া thank you খাইয়া thank you.
দেখেন সকাল 9টা বাজে, কত বৃষ্টি, কদিন যাবৎ বৃষ্টি পড়তেছে। আজকে দুপুরে মুরগি রান্না করব আর শুটকি রান্না করব, তাই মুরগির মাংস আমি ধুয়ে নিয়েছি, আর এখান দিয়ে আলু ভেজে রেখেছি, আর এখান দিয়ে আমি মাংস তরকারির জন্য পেঁয়াজ বসিয়ে দিয়েছি। আমি রান্না করতে থাকতেছি, তো আপনারা আমার সাথে থাকুন। এখানে আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আমি জিরার ফাঁকি আর দারচিনি, লং, এলাচ এর ফাঁকি দিয়ে দিলাম। এখানে আমি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর লবণ দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে কষিয়ে নিব, তারপর মাংস কষিয়ে নিব। এখানে আমি মাংস কষিয়ে নিতেছি। মাংস কষানি হয়ে গেলে তারপর আমি তরকারিতে ঝোল দিয়ে দিব। এখানে আমি তরকারিতে ঝোল দিয়ে দিছি, তারপর তরকারি ভালোভাবে রান্না হয়ে গেলে আমি নামিয়ে নিব। মাংস তরকারি রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখেন আমার ছেলে ড্রাগন খেয়ে কি করছে মুখে রে, দেখেন দেখেন কি করতেছে। দুষ্টু ছেলেটা আমার। আমাকে জ্বালা জ্বালা করে, মা কিছু কাজ করতে পারে না, বাচ্চা ছেলে আমার। এটা দে আমার কাছে।
শেষ গান গোয়া।
আসো আসো,
এটা এইদিকে রাখো।
এটা ফুরাও,
এই যে এই হাতটা এখানে নাও।
এখানে রাখো। হ্যাঁ গান গাই উল্টা যাইতেছে দেশ, আস্তে বাজা গান গায়। আজকে শুক্রবার, জুম্মাবার, হুজুরের খুতবা শোনা যাচ্ছে।
আকাশ মেঘলা। সন্ধ্যা হয়ে গেছে, তো ওদিক দিয়ে আমার ফুফাই শাশুড়ি আসছে, তো আম্মু মিলে আর ওরা মিলে কথা বলতেছে, গল্প গুজব করতেছে, পান খাচ্ছে, পিঠা খাচ্ছে। চলুন দেখি তারা কি করে। এই যে আমার ফুফাই শাশুড়ি পান খাচ্ছে, আর এখান দিয়ে আমার আম্মু পিঠা খাচ্ছে। আর আমার ছেলে দেখেন ঘুম থেকে উঠে কান্না করছে, তার নানু খাচ্ছে, তাই দেখছে বসে বসে। দেখেন বাবা আরিয়ান, তুমি ঘুম থেকে উঠে পড়েছো বাবা? কি খাচ্ছ? পিঠা খাচ্ছ? কি ছবি দেখতেছেন আপনারা? ওনারা ছবি দেখছে।
পিতা মাতা সন্তান।
ও পিতা মাতার সন্তান, দেখেন অনেক আগের ছবি, পুরোনো দিনের মানুষ পুরোনো ছবি দেখছে। দেখেন বসে বসে, আপনারা দেখবেন। দেখেন আলমগীর আর শাবানার পিতা মাতার সংসার না? দেখছেন সন্ধ্যা হয়ে গেছে। দেখেন আমার ছেলে ঘুম থেকে উঠে কান্না করেনি, তার দাদু আছে সাথে আর তার নানু আছে। দেখেন বসে বসে খাচ্ছে, আর না হলে কেঁদে দিত এতক্ষণে। আর আমার ছেলে মেয়ে আমার বোন বেড়াতে গেছে, কালকে চলে আসবে। বাসা একদম ফাঁকা। দেখেন আমার ছেলে বসে বসে কি করছে। আমার ফুফাই শাশুড়ি আসছে, আমি খবর দিয়ে আনাইছি কারণ আমার কিছু দরকার আছে। তো সাথেই থাকবেন, সব ভিডিও দেখে যাবেন, সম্পূর্ণ ভিডিও। আর আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কেন আসছে। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের পাশে থাকবেন। দেখেন তারা ছবি দেখতেছে আর আমার ছেলে বসে বসে খাচ্ছে। দেখেন আরিয়ান সোনা, এ বাবা তুমি কি খাচ্ছ? পিঠা খাচ্ছ? ঝাড়ু নিয়ে শুইছ, বিছানা ঝাড়ু, ও সবকিছু নিয়ে খেলা করে। তাই দেখেন বিছানার উপরে ঝাড়ু। দেখেন ঘুম থেকে উঠে চুপ করে শুনছে আর ছবি দেখতেছে। এই যে সবাই গল্প গুজব করছে আর খাচ্ছে, আর আমি তো সাথে আছি, আমিও খাবো এখন।
সন্ধ্যা হয়ে গেছে। আরিয়ান বাবা, তো আমাদের সাথেই থাকুন, সারাদিন কি কি করলাম সব কিছুই দেখতে পারবেন। আর আমি সব কিছু ভিডিওতে দেখতে পারবেন, জানতে পারবেন, আমার ভিডিওগুলো সবগুলো দেখবেন। তো আজকে আমি কিছু জানাবো না, তো দুদিন পরে থেকে আপনারা জানতে পারবেন, হয়তো বুঝতে পারবেন যে আমি কি করতেছি বা কিসের জন্য বা ফুফা শাশুড়িকে আনলাম বা কেন, সব কিছুই জানতে পারবেন যদি আমার সবগুলা ভিডিও আপনারা দেখেন। আমার ঘর ধরে এলোমেলো কেন, কিসের জন্য সব কিছু গোছানো হয় না, সব কিছু জানতে পারবেন। আমার ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা যদি কমেন্ট না করেন, আপনারা যদি কিছু না জানান, আমি কীভাবে বুঝবো আপনারা কিছু জানতে চান কিনা। তুমি কি করতেছো বাবা? এই যে আরিয়ান, আরিয়ান, আমার বাবা কি করে রে?
আম্মু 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 আম্মু।
পচা, আমার পচাটা কান্না করে না আজকে। আমার হাঁটে একটু করতেছে, আমার বাবা হাঁটে একটু পড়ে যাবে তো। দেখতে পারিনি পুরোটা, কারণ আমার ছেলে বিরক্ত করতেছে। নিচে বাইক আছে, তার বাবার তো বাইক আছে, ওই বাইক নিচে আছে কিনা সেটা দেখতে যাবে। দেখেন একটুও দেখতে দেয় না, এখন বাহিরে যাবে। দেখেন আমার মুখে কিভাবে বাহিরে নিয়ে যাচ্ছে। এত দুষ্ট হয়েছে, প্রচন্ড দুষ্ট, অনেক দুষ্টামি করে পচা। যাও যাও বাসায় এসো না, তোমার বাবা মোটরসাইকেলে বসে থাকো, যাও। বাবা আসেনি এখনো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।